ওরে নিদয়ারে বাইসা ভালো, নিদয়ারে বাইসা ভালো, অন্তর পইরা কালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। নিদয়ারে বাইসা ভালো, অন্তর পইরা কালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। উজাড় কইরা জীবন যৌবন সব সপিলাম যারে, সর্বস্ব বিলাইয়া দিলাম সেই তাহারি তরে গো, সেই তাহারি তরে। উজাড় কইরা জীবন যৌবন সব সপিলাম যারে, সর্বস্ব বিলাইয়া দিলাম সেই তাহারি তরে গো, সেই তাহারি তরে। সে আমারে পর করিল, সে আমারে পর করিল, বুকে দিয়া জালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। নিদয়ারে বাইসা ভালো, নিদয়ারে বাইসা ভালো, অন্তরে পুইরা কালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা।
মামাই কিন্তু একদম গান গাইছে, কারণ এই যে মামার বন্ধু যে ছিল তার চেহারাটাই ভালো ছিল, কিন্তু মনটা ভালো না। যদি মনটা ভালো হইতো আজকে কিন্তু মামাকে খেয়ে জোগা করে এই রাস্তায় ফেলে দিত না। দেখেন আজকে মামা তার বন্ধুর সঙ্গে আজকে পাগল হয়ে রাস্তা রাস্তা এইভাবে করে ঘুরতেছে, তার জীবনটা এরকম হতো না। দেখেন টকবগে একটি যুবক, হয়তো সে একদিন ভালো পর্যায়ে যেতে পারতো, যেহেতু গানকে ভালোবাসে। আজকে দেখেন সেই মেয়েকে ভালোবেসে সে এখন রাস্তার পাগল হয়ে গেছে। এ হলো অবস্থা। তো দর্শক যে যেখান থেকে দেখছেন, মামা আর একটা ছোট একটা গান শুনিয়ে দেন।
কাঁদলে যদি বুক জুড়াইতো, কাঁদতাম নয়ন ভরিয়া। তবু যদি সোনা বন্ধু দেখতো একবার আসিয়া, আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামের আজব দুনিয়া। ওরে ডুবিয়া মরিলেও শান্তি, দেখতো যদি বন্ধু আসিয়া। ওরে কাঁদলে যদি বুক জুড়াইতো, কাঁদতাম নয়ন ভরিয়া। তবু যদি সোনা বন্ধু দেখতো একবার আসিয়া, আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামের আজব দুনিয়া। ওরে ডুবিয়া মরিলেও শান্তি, দেখতো যদি বন্ধু আসিয়া।
কাঁদলে যদি বুক জুড়াইতো কাঁদতাম নয়ন ভরিয়া, তবু যদি সোনা বন্ধু দেখতো একবার আসিয়া, আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামে রাজব দুনিয়া। ওরে ডুবিয়া মরিলেও শান্তি দেখতো যদি বন্ধু আসিয়া।
দেখেন, কাঁদলে যদি বুক জুড়াইতো, মামা খালি কাঁদতো, কিন্তু তাও মামার কিন্তু বুক জুড়াইতেছে না। যাকে সে ভালোবাসতো সে এখন আরেকটি পুরুষের সঙ্গে বিয়ে করে চলে গেছে। আজকে মামার এই জন্য আজকে মামার কি করুণ পরিণতি। কি হয়েছে মামা? কি খাইলেন মামা?
এটা শক্তি বাড়ায়, খাবি তুই?
ও না না, আমি খাবো না। শক্তি বাড়ায় না জিনিস খেয়াল হয়েছে মামা, দেখতে পাচ্ছেন ব্যাগের তো বাইর করে। তো যাই হোক দর্শক, যে যেখান থেকে দেখছেন, এই যে মামা রনি মামা, তার গান কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর অনেকে আপনারা আমাদের চ্যানেলে গান গেতে চান, তো যদি গান করতে চান তাহলে আমাদের পেজে এবং ইউটিউবে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা গান করে সেখানে পাঠিয়ে আপনার ঠিকানা সহ দিয়ে রাখবেন। আমরা যদি মনে করি যে না আপনার গান আমরা সিলেক্ট করবো, তাহলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভিডিওটি শেয়ার করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।